গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ঘটানোর পর নতুন রাজনৈতিক দল গড়ার প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থী ও তরুণেরা। চলতি মাসের মাঝামাঝি সময়ই এই দলের আত্মপ্রকাশ ঘটবে। দল গঠনের সঙ্গে যুক্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। তাদের লক্ষ্য প্রাথমিকভাবে একশোটি আসনে তরুণ নেতা তুলে আনা। এই লক্ষ্য পূরণে নতুন রাজনৈতিক দলে থাকবেন এমন নেতারা স্থানীয় পর্যায়ে নিয়মিত যাচ্ছেন এবং সভা সমাবেশে অংশ নিয়ে স্থানীয় পর্যায়ে তরুণ ও যুব সমাজকে সংগঠিত করার চেষ্টা করছেন। গণ অভ্যুত্থানের পরপরই নতুন রাজনৈতিক দল গঠনে কাজ শুরু করে জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটির সদস্যরা জানিয়েছেন, নতুন দলের নাম, গঠনতন্ত্র ও নেতৃত্ব নিয়ে শেষ মুহূর্তের আলোচনা চলছে এখন। প্রাথমিকভাবে দলের শতাধিক নামের প্রস্তাব পেলেও সেই তালিকা সংক্ষিপ্ত করে এনেছেন তারা। গঠনতন্ত্র প্রণয়নের ক্ষেত্রেও অনেক দূর এগিয়েছেন। নেতৃত্ব নিয়ে নানা আলোচনা থাকলেও তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে দলের মূল নেতৃত্বে দেখা যেতে পারে। মোহাম্মদ শামীম জাহান, বার্তাবাহক টোয়েন্টি ফোর।